এখানে রহমানের এই বিশেষ বান্দারা বিশেষ ইবাদত করে। তাহলে মৌলিকভাবে দাসত্ব, গোলামি দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব, যেটা রহমানের কাছে দাস রূপে আসমান জমিনের সবাই উপস্থিত হবে। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব করে আল্লাহর বিশেষ ইমানদার বান্দারা। ইবাদত উপকার লাভের দিক থেকে দুই প্রকার। আমি আপনি যে ইবাদত করি, এই উপকার লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নম্বর, নিজে ইবাদত করে উপকার লাভ করবেন, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। নামাজ পড়লেন আজকে এশার নামাজ, কালকে ফজর পড়বেন ইনশাআল্লাহ। নিজে নিজে ইবাদত করলেন, এই ইবাদতের সওয়াব নিজে পাবেন। তাহলে এই ইবাদতের উপকারিতা আপনি নিজেই পেলেন। উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নম্বর, নিজে নিজে উপকার লাভ করা, নামাজ পড়বেন, নিজের উপকার নিজের লাভ করলেন। দুই নম্বর, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। যেমন যাকাত, এটা আপনি একা করতে পারবেন না, কাউকে দিতে হবে যাকাত। তাকে যাকাত দেওয়ার মাধ্যমে আপনার আমল নামায় সওয়াব জমা হবে, লিপিবদ্ধ করা হবে। এই হলো দুই প্রকার। মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার, অর্থাৎ পাঁচ মাধ্যমে আমরা ইবাদত করি। গুরুত্বপূর্ণ আলোচনার দিকে আমরা ঢুকে যাচ্ছি। বলেন তো কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ মাধ্যমে। এক নম্বর, মুখ দিয়ে ইবাদত করি আমরা। প্রথমে একবারে বলে যাই, পরে আস্তে আস্তে বলি। আমরা কিছু ইবাদত মুখ দিয়ে করি, কিছু ইবাদত কলব দিয়ে করি, কিছু ইবাদত শরীর দিয়ে করি, কিছু ইবাদত টাকা দিয়ে করি, কিছু ইবাদত শরীর এবং টাকা দিয়ে করি। তাহলে প্রতিপালনের মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার, অর্থাৎ পাঁচটি মাধ্যমে আমরা ইবাদত করি। এক নম্বর আত্মিক ইবাদত, কলব দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আত্মিক ইবাদত। কি ইবাদত? আর্থিক না, আত্মিক, মানে আত্মার সাথে সম্পর্ক। এই ইবাদত যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিশ্বাস অন্তরে লালন করা, এটা আত্মিক ইবাদত। সূরা জুমারের তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যে ব্যক্তি সত্য নিয়ে আসে এবং সত্যকে দিল থেকে ধারণ করে, সত্য বলে সত্যকে মেনে নেয়, যারা সত্য নিয়ে এসেছে আর সত্যকে সত্য বলে মেনে নেয়, আল্লাহ বলেন আমি তাদেরকে কোরআনে মুত্তাকি বলে ঘোষণা করলাম।
কি বলে ঘোষণা করলাম? মুত্তাকি। সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাইরাতিন মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরের মধ্যে জব পরিমাণ ঈমান থাকবে, জব জব পরিমাণ ঈমান থাকবে যার অন্তরের মধ্যে, এই ব্যক্তিও একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। ওয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র। নবী বলেন, যার অন্তরে গম পরিমাণ ঈমান আছে, এই গম পরিমাণ ইমানওয়ালা ব্যক্তিও ওই গম পরিমাণ ইমানের পাওয়ারে অন্তর থেকে লালন করার কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। ওয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে, এই ব্যক্তিও একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা, এটা আত্মিক ইবাদত, অন্তরের ইবাদত। আল্লাহ আমাদের সকলকে অন্তরের এই গুরুত্বপূর্ণ ইবাদতটা অন্তরে যেন জেনে বুঝে ধারণ লালন পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। অন্তরের আরেকটা ইবাদত ইখলাস। বলেন কি নাম? ইখলাস। আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ বলেন, তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খাঁটি করে তারা ইবাদত করে, একনিষ্ঠভাবে ইবাদত করে। তেইশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার একদম শুরুতে আছে, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য দ্বীনকে খাঁটি করে ইবাদত করি, এই আদেশ আমাকে করা হয়েছে, আমি যেন ইখলাসের সাথে ইবাদত করি।
ইবনে মাজার বর্ণনা তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন লা ইউগিল্লু আলাইহিন্না কলবু রাজুলিন মুমিন। তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করে না? এক নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন জীবনে যা করবে সব ইখলাসের সাথে করবে। এই ইখলাসের সাথে করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। দুই নাম্বার, ওয়ান নাসিহাতু লিউলাতিল মুসলিমিন। মুসলমান শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না। তিন নাম্বার, ওয়ালুজুমু জামাআতিহিম। হক দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না। এখানে আমাদের উদ্দেশ্য ইখলাস। অন্তরের একটা ইবাদত হলো ইখলাস। যত আমল সব ইখলাসের সাথে করা। আল্লাহ আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলো ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। ইখলাসের তিনটা উপকারিতা মনে রাখবো। কয়টা? এক নাম্বার উপকার, ইখলাসের কারণে আমল কবুল হয়। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আরাআইতা রাজুলান গাযা ইয়ালতামিসুল আজরা ওয়াজ যিকরা মা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। এই ব্যক্তি জিহাদের উদ্দেশ্য হলো সওয়াব কামাই করা আর নাম কাম কামাই করা। হুজুর, সে কি কোনো প্রতিদান পাবে? নবীজি জবাব দিলেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আআদাহা সালাসা মাররাত। আল্লাহ নবীকে তিনবার প্রশ্নটা পুনরায় করা হলে আল্লাহ নবী তিনবার জবাব দেয়, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু। সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। কারণ সে প্রতিদানও চায়, আবার নাম কামও চায়। ইখলাস না থাকার কারণে সে কিচ্ছু পাবে না। হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল কবুল করেন না যদি সেটা ইখলাসের সাথে না হয় এবং আল্লাহকে খুশি করার জন্য যদি না হয়, ওই আমল আল্লাহ কবুল করেন না। ভাই, আমি আপনি যত নামাজ পড়ি, ইবাদত করি, রোজা রাখি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, কাউকে এক কাপ চা পান করাই, ইখলাসের সাথে যদি হয়, প্রতিটা ইখলাসওয়ালা আমলের প্রতিদান আল্লাহ দান করবেন। তাহলে ইখলাসের কারণে আমল কবুল হয়। ইখলাসের দুই নম্বর উপকার, ইখলাসের কারণে সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। একটা হলো আমল কবুল হওয়া, আর একটা সওয়াব পাওয়া।
সহিহ বুখারীর বর্ণনা ছাপ্পান্ন নম্বর হাদিস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। তুমি পৃথিবীতে যত আমল করো সেটা যদি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে করো, প্রতিটা আমলেরই প্রতিদান দেওয়া হবে। কাউকে এক কাপ চা পান করাইলেন, এটা নিয়ত যদি থাকে আমি আল্লাহর জন্য তাকে মহব্বত করি এক কাপ চা পান করাইলাম, তো আপনাকে এটারও বিনিময় আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তুমি যদি তোমার বিবির মুখের মধ্যে এক লোকমা খাবার উঠা দাও, এই খাবার উঠানোর সময় যদি তোমার ইখলাস থাকে আল্লাহকে খুশি করার জন্য যদি হয়, আল্লাহ নবী বলেন এই লোকমার কারণেও তোমার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক, তোমার বিবির মুখে যা রাখো তুমি, যেই লোকমাটা উঠিয়ে দাও, এটাও যদি ইখলাসের সাথে হয় সওয়াব হবে। তাহলে ইখলাসের তিন উপকার, এক নাম্বার আমল কবুল, দুই নাম্বার সওয়াব, তিন পাপ মাফ করে দেওয়া হয়, সুবহানাল্লাহ, গুনাহ ক্ষমা করা হয়। সহিহ বুখারীর তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা কালবুন ইউতিফু বিরাকিয়া, একবার একটা কুকুর কূপের পাশে হাঁপাইতেছে, পিপাসার যন্ত্রণায় কুকুরটা কূপের পাশে এইভাবে বারবার প্রদক্ষিণ করে, কাদায়াকতুলুহুল আত, পিপাসার কারণে তার মারা যাওয়ার উপক্রম। কুকুরটা বারবার জিহ্বা বের করতেছে, মারা যাবে যাবে অবস্থা। রাআতহু বাগিয়ুম মিন বাগায়া বনি ইসরাঈল, বনি ইসরাইলের একজন ব্যভিচারিণী নারী কুকুরটাকে দেখছে, কষ্ট পাইতেছে। ফানাজাআত মুকাআহা, ওই নারী তার মৌজা খুলছে, খোলার পর মৌজা দিয়ে পানি উঠায়া সাকাতহু, কুকুরকে পানি পান করাইছে। আল্লাহ রসুল বলেন ফাগুফিরা লাহা বিহি, এ আমলের কারণে তাকে মাফ করে দেওয়া হয়েছে। ইখলাসওয়ালা আমলের কারণে ক্ষমা করে দেওয়া হয়। এ হলো ইখলাসের তিন উপকার আমরা জানলাম। বলেন তো আমরা কয় মাধ্যমে ইবাদত করি? এক নাম্বার কলব দিয়ে, কলবের একটা ইবাদত লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা। কলবের আরেকটা ইবাদত ইখলাস। কলবের আরেকটা ইবাদত বিশুদ্ধ নিয়ত। পড়ি একটু সবাই, কি নিয়ত? বিশুদ্ধ নিয়ত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তার থেকে আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি বর্ণনা করেছেন। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ওমর ইবনুল খাত্তাব থেকে, ওমর ইবনুল খাত্তাব মিম্বরে দাঁড়িয়ে হাদিসটা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি